তুমি পারবে না, এই কথাটাই হতে পারে তোমার সব থেকে বড় মোটিভেশন। অনেকে বলে, আরে ভার্সিটি ভর্তি পরীক্ষা অনেক কঠিন, তোকে দিয়ে হবে না, তুই পারবি না, যতই পড়াশোনা করিস না কেন, তুই যত ভালো স্টুডেন্ট থাকস না কেন, তোকে দিয়ে হবে না, তুই পারবি না। সো এই কথাটাই হতে পারে তোমার সফল হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় মোটিভেশন। দেখো, যারা তোমাকে নিয়ে ডাউট করেছিল তোমাকে দিয়ে হবে না, তুমি পারবা না, তাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য বা নিজের সফলতার জন্য হলেও তোমাকে পারতে হবে। চান্স পাওয়ার জন্য বেশি কিছু লাগে না, তোমাকে জাস্ট কয়েকটা কাজ করতে হবে। প্রথমত, তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছ ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নটা বুঝতে হবে, কি টাইপের প্রশ্ন আসে, কোন জায়গা থেকে প্রশ্ন আসে, ওই জায়গাগুলোতে ফোকাস দিয়ে পড়তে হবে। তৃতীয় বিষয়টা হচ্ছে তোমাকে রেগুলার পড়াশোনা করতে হবে, কনসিস্টেন্সিটা মেনটেন করতে হবে। তোমার টার্গেট যদি থাকে বিইউপি কিংবা জাহাঙ্গীরনগর, তাহলে তোমাকে বিইউপি অথবা জাহাঙ্গীরনগর কেন্দ্রিক প্রিপারেশন নিতে হবে, তবেই তুমি হচ্ছে পারবে। এখন প্রতি বছর সেকেন্ড টাইমারদের উল্লেখযোগ্য একটা সংখ্যক কিংবা ফার্স্ট টাইমারদের উল্লেখযোগ্য একটা সংখ্যক স্টুডেন্টের টার্গেট থাকে বিইউপি কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। কিন্তু তুমি আসলে বিইউপির ব্যতিক্রম ধর্মী প্রশ্ন প্যাটার্ন আর জাহাঙ্গীরনগরের ভিন গ্রহ থেকে আসা প্রশ্ন প্যাটার্নের জন্য ভীত হয়ে যাও যে তুমি কি আসলে চান্স পাবে কিনা। সো তোমার এই ভয় দূর করার জন্য আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি বিইউপি ডেডিকেটেড ব্যাচ এবং জাহাঙ্গীরনগর ডেডিকেটেড ব্যাচ। তোমার টার্গেট হোক বিইউপি কিংবা জাহাঙ্গীরনগর, Legend Care আছে তোমার পাশে একদম শেষ পর্যন্ত তোমাকে একজন পাবলিকিয়ান করার জন্য। তাই তোমার টার্গেট যে বিশ্ববিদ্যালয়ই হোক না কেন, এখনই যুক্ত হয়ে যাও আমাদের সাথে। আর ওই যে তুমি পারবে না এই কথাটি যারা বলেছিল তারা যাতে ভুল প্রমাণিত হয় এজন্য হলেও তোমাকে শেষ পর্যন্ত ফাইট করে যেতে হবে।